প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি একটি ড্রাগন ফ্রুটের বাগানে। তো যিনি এই বাগানটা পরিচর্যা করছেন, খুব যত্ন করে বড় করেছেন, তার সঙ্গে পরিচয় করে দিই। আপনার নামটা বলুন।
মানে সুধাংশু কুমার সরকার।
সুধাংশু কুমার সরকার। আপনি এটা বাগানটা কতদিন ধরে করছেন?
এখানে বাগান আজকে চার বছর হয়ে গেল।
চার বছর ধরে করছেন।
হ্যাঁ,
তো এখান থেকে কতটা ফল আপনি আপাতত সংগ্রহ করেছেন?
আপাতত ইয়ে তো থাকে না, বৈশাখ মাস থেকে ফল আরম্ভ হয় আর কার্তিক মাস পর্যন্ত হয় ফল, তারপরে আর হয় না।
আচ্ছা আচ্ছা,
সে ঠান্ডা পড়ে গেলে আর হবে না।
এটা কি প্রথম অবস্থায় ছিল না এটা পরবর্তীতে আপনি করেছেন?
না না, নিজেরা বাড়িতে তৈরি করছি।
এটা বাড়িতে তৈরি করেছেন পরে করে?
ওই যে ঘরে ই করে না, ওই যে পিলারগুলো উঠছে, ওই রকম নেট করে ঢালাই করা হয় প্রত্যেকটা গাছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে প্রত্যেকটা গাছে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে একটা করে পিলার দেওয়া আছে। এবং আমি যদি একটু পিছনের দিকে যাই, প্রচুর কাঁটা, তো এখান থেকে আপনি দেখতে পাবেন যে পিছনে পুরোটাই লাইন করে এখানে পিলারের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা পিলার দেওয়া আছে, তার উপরে একটা, এটাতে একটি গাড়ির টায়ার ইউজ করা আছে।
এত বড় হইতে আজ থেকে প্রায় চার সাড়ে চার বছর আগে লাগানো, ছোটো ছোটো গাছ, এক ফুটের মতো গাছ লাগানো হয়েছে।
সাড়ে চার বছর আগে।
আস্তে আস্তে এটাতে বেয়ে এত বড় হয়েছে।
আচ্ছা, তো এই গাছগুলো যে আপনি পরিচর্যা করেন আপনি নিজের হাতে, তো এগুলোকে কখন কাটার সময় আসে, মানে কখন আপনাকে ছাঁটাই করতে হয়?
আমি নিজের হাতে করি। যা ছাঁটাই করে এতে ফল শেষ হবে, যে ঠান্ডা পড়তে লাগবে তখন ছাঁটাই হবে।
ঠান্ডা পড়তে লাগবে তখন, মানে কোন মাসে করলে এটা বেশি ভালো?
হ্যাঁ,
ওই জানুয়ারি ফেব্রুয়ারি দিকে, কার্তিক অগ্রহায়ণ মাসের দিকে।
মোটামুটি ওই কার্তিক অগ্রহায়ণের দিকে
তো এই গাছগুলোতে যে বিভিন্ন ধরনের আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে পিঁপড়ে আসছে, কালো কালো পিঁপড়ে আসছে,
ও পিঁপড়ে এবার গ্যামাক্সিন দিতে হয়, বিষ তো চলে না, গ্যামাক্সিন ছাইয়ের ছাইয়ের সঙ্গে মিশাইয়ে গ্যামাক্সিন দিতে হয়,
বীজ দেন না গাছে? তাহলে ছাইয়ের সাথে আপনি গ্যামাক্সিনটা মিক্স করছেন, করে এ ছিটিয়ে দেন শুকনা,
দিলে পিঁপড়াটা হয় না। হ্যাঁ, ছিটা শুকনো ছিটা দেওয়া হয়।
তাহলে পিঁপড়ে অনেকটা কমে যায়।
হ্যাঁ,
তো এক একটা গাছ থেকে কতটা পরিমাণে ফল আসে?
ওটা তো বলা মুশকিলের ব্যাপার।
একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে এই এই সাইডে আমি দশটার মতো দেখতে পাচ্ছি।
কে তিরিশটা পিলার আছে।
আচ্ছা, তিরিশটার মতো পিলার আছে এখানে।
হ্যাঁ, তা মোটামুটি সিজনে আর কি, বৈশাখ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত
হুম হুম হুম
মোটামুটি চল্লিশ হাজার টাকার মতো বিক্রি হয়, দুশো টাকা কেজি হিসেবে
দুশো টাকা কেজি হিসাবে চল্লিশ হাজার টাকার মতো বিক্রি হয় প্রত্যেকটা সিজনে।
চল্লিশ হাজার টাকা বিক্রি হয় সিজনে।
আচ্ছা, তারপরে আবার এগুলোকে ছাঁটাই করে দেন, আবার ফল আসে।
এগুলা ছাঁটাই কেটে পরে আবার হবে, আবার থেকে নতুন চারা বাড়াবে ভিতর দিয়ে, ওই কাঁটার গোড়া থেকে চারা বাড়াবে, চারা বাড়াই ওগুলো আবার বাঁকা পড়বে, তখন এইগুলাতে আবার ফল আসবে, পুরাতনগুলাতে।
হুম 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 এই যে এখানে যে আসছে, এই যে ফুল আসছে আবার এখানে একটা।
এই যে ফুল আসছে, যে ফুল আসছে। হ্যাঁ, এই ফুলটা বড় হয়ে এই যে বড় হয়েছে, এটা ফুটবে।
এটা বড় হয়ে যাচ্ছে, পরে আবার এরকম হুম হুম
হ্যাঁ, এটা ফুটবে পাঁচ ছয় দিনের ভিতরেই ফুটে, তখন আবার এটা আস্তে আস্তে বড় হয়ে আবার উঠবে ফল দেবে।
আবার একটা ফল তৈরি হবে। তো এর জন্য কি কি সার ব্যবহার করছেন মাটিতে, মানে গাছটাকে বড় করার জন্য?
আর আমরা তো রাসায়নিক সার ব্যবহার করি না, না আমরা গোবর সার, সর্ষের খোল, নিম খোল, এগুলোই ব্যবহার।
রাসায়নিক সার ব্যবহার করছেন না, ঠিক আছে, খুব ভালো। গোবর সার আর সর্ষের খোল, নিম খোল। তো সর্ষের খোলটা আপনি ভিজিয়ে ইউজ করছেন না শুকনো?
না না ভিজে না, আমরা গুঁড়াই একদম ভাঙিয়ে গুঁড়া করে চার সাইড দিয়ে গর্ত করে তার ভিতরে দিই, একটু দূর থেকে গর্ত করে ছিটিয়ে দিয়ে দিলাম, মাটি দিয়ে ঢেকে দিলাম।
গুঁড়া গুঁড়া, আচ্ছা, মানে একটু দূর থেকে গর্ত করে ছিটিয়ে দেন। তো পরে আবার ওটার সাথে নিম খোলও মিক্স করেন যাতে পিঁপড়ে না আসে বা ই না তৈরি হয়, পোকা টোকা তৈরি না হয়।
হ্যাঁ, নিম ওর সঙ্গে একসঙ্গে একসঙ্গে হ্যাঁ নিম খোলে দিই, নিম খোলে দিই, জমি জমা করি না, কন্ট্যাক্ট দিয়ে দিই।
হ্যাঁ,
তাই এটাই এটাই আমি এই কাজ আরম্ভ করছি। এই যে করেছি, এতে মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছর কোনো ব্যাপার নেই, আর লাগাইতে হবে না।
চাষবাসগুলো করছেন
এই গাছে এই চলবে, হয়তো ওইরকম কাটতে হবে, নিচের দিক থেকে কাটতে হবে খালি।
চল্লিশ পঞ্চাশ বছর এই চলবে ফল, মানে এক বছরে কতবার ফল আসছে?
এক বছর মোটামুটি বৈশাখ মাস থেকে আরম্ভ হয়েছে, এবার চারবার ফল আসা হয়ে গেল। এই যে এই একবার পাঁচবার, এই একবার পাঁচবার, এই একবার ছয়বার, এই একবার সাতবার, আরও দুই একবার ফল আসবে, সাত আটবার ফল ধরবে, ফল ধরবে, তারপরে আর ধরবে।
হয়ে গেছে অলরেডি। হুম, হ্যাঁ, মানে কন্টিনিউয়াসলি পরপর সাত আটবার ফল ধরতেই আছে, আর আপনি বিক্রি করতে আছেন,
বিক্রি বাড়িতেই বিক্রি হয়,
সবাই এসে নিয়ে যায়। আপনার লাগানোর আগে পিলার বসিয়ে দিয়েছেন, তার উপরে একটা করে টায়ার,
হ্যাঁ বাড়ি থেকে নিয়ে যায় বিক্রি, বসাই দিয়ে তারপরে গাছ লাগানো হয়। তাই আর পিঁপড়া লাগলে আমরা গ্যামাক্সিন দিয়ে ছাই মিশাইয়ে হ্যাঁ ছিটিয়ে দিই।
এবং পিঁপড়া লাগলে গ্যামাক্সিন দিয়ে আর ছাই দিয়ে মিক্স করে ছিটিয়ে দিচ্ছেন।
এটাতে একবার ছিটানো হয়ে গেছে, ওই ছাইগুলো লেগে আছে।
হ্যাঁ, তো এমনিতে আর কি কি পোকামাকড়ের সমস্যা দেখা যায় এটা গাছে?
আর কোনো পোকা তো আমরা দেখতে পাইনি এখনো, না না কোনো পোকা
মানে এখানে আপাতত কোনো পোকামাকড় হয়নি, বা গাছের গোড়ায় পচে যাচ্ছে বা কোনো কিছু হয়ে যাচ্ছে এরকম কিছু?
না, ওসব কিছু হয় না। আমি তো কোনো রোগই দেখতে পাইনি গাছের,
আচ্ছা, কোনো রোগ আসে না।
না।
আর এই যে এই যে ডালটা বেড়ে গেছে অনেকটা, এটা কি কেটে দিবেন না এটাতে ফল আসতে পারে?
হ্যাঁ না না, এটাতে ফল আসতে পারে, এটাতে এটাতে নতুন ফল, এই তো ডালটা ফল আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই আসবে না যে এই ভিতরে এইগুলা যেগুলো আসবে না, তাও দুই একটা আসছে রোদ।
ভিতরের গুলো আসবে না ফল, কিন্তু বাইরের গুলো আসছে, তাই ছায়াতে হয় না।
হ্যাঁ, ছায়াতে হয় না গাছ, না।
তো কতক্ষণ রোদ হলে বেশি ভালো হয় এটা গাছে?
এই সারাদিন যত রোদ পাবে ততই ভালো।
মানে যত রোদ পাবে ততই ভালো।
তত এই গাছটা এখান থেকে যদি কেটে দিই, এটা আলাদা জায়গায় বসাইতে হবে, বসা দিলে দেখা যাবে যে এই জায়গা এই এই জায়গা দিয়ে চারা বাড়াবে, আবার এই কাঁটার গোড়া দিয়ে এই জায়গা শিকড় হয়ে যাবে, তখন চারা বাড়াবে, তখন এটা উঠে নিয়ে পিলারের গোড়ায় বসাই দেবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তো
আর এমনিও লাগান যায়, কিছুটা নষ্ট হয়ে যায়।
তো এরকম প্রথমবার লাগানোর পর কত বছর পর ফল আসে?
আমাদের দেড় বছর পর আসছে,
দেড় বছর পর, যদি যত্ন ঠিকঠাক করা যায়।
যত্ন ঠিক করলে।
এটা কি মাটি আছে আপনাদের এখানে?
আমরা দোআঁশ মাটি,
দোআঁশ মাটি।
এটা কি এক্সট্রা করে মাটি ফেলেছিলেন না ফেলা মাটি আছে?
এটা মাটি ফেলা মাটি, হ্যাঁ এতখানি মাটি ফেলা আছে।
আর গাছ লাগানোর সময় আচ্ছা, মানে পাশে একটা ন্যাশনাল গেছে, ওটার আওয়াজ আসছে বারবার।
এটা গর্ত ছিল ওই রাস্তার সময়।
তো এখানে যে মাটিটা আছে, তো এই মাটিটা কি আপনি এক্সট্রা করে ফেলার পর মাটির সাথে কিছু মিক্স করেছিলেন, গোবর সার বা কিছু?
না, কিচ্ছু করিনি। ও গোবর ফেলা আছে, গোবর সার, তিন টলি গোবর সার ফেলা আছে।
মানে পুরোটাতে গোবর ফেলা আছে। এমনি রাসায়নিক সার ইউজ করছেন?
না না, আমরা করিনি।
একদমই করেন না?
না, যদি এক বিঘা লাগানো যায় আর যদি ফল ঠিকমতো ধরে, একশো টাকা কেজি বেচলেও পাঁচ ছটা লোকের কোনো চিন্তা করতে হবে না, ওতেই সংসার চলবে।
হ্যাঁ, এক বিঘা লাগানো যায় তাহলে। আচ্ছা, হ্যাঁ, পাঁচ ছটা লোকের সংসার এমনিতে চলবে যদি এক বিঘা জমিতে লাগানো যায়।
সংসার এমনি চলবে ওতেই, এক বিঘাতেই, এক বিঘা।
হ্যাঁ
কিন্তু করতে হবে, এরকম করতে হবে।
হ্যাঁ, মানে আপনারা চারাও বিক্রি করছেন এখান থেকে?
পার্টি চারাও বিক্রি করি,
চারা কীরকম দামে কিনছে?
চারাও ঠিক নেই এখন, আস্তে আস্তে দাম কমছে তো।
মানে চারদিকে মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে, আগে ছিল না, নিচ্ছিল মানুষ বেশি।
আমরা অ্যাভেলেবেল হচ্ছে। আমরা চল্লিশ পঞ্চাশ টাকা থেকে আরম্ভ করছি, চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকা পর্যন্ত বিক্রি করছি এক এক পিস।
হুম হুম,
ফলটা যেরকম আছে, আমরা যদি রাসায়নিক সার দিই ফলটার সাইজ বড় হবে, আর যদি এতে হরমোন স্প্রে করি তাহলে ফলটা আরও বড় হবে, আরও বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, আরও বড় হবে, কিন্তু স্প্রে করছেন না আপনারা।
এই আমরা স্প্রে করি না।
যদি কেউ বড় করতে চায় সেক্ষেত্রে অনেক।
আমাদের তো নবান্নে নবান্নে অর্ডার হয়েছিল, আমরা মাল দিতে পারিনি।
হ্যাঁ,
ওরা নিবে খালি গোবর সারের মাল, এই বছর দেড়েক আগে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের এখানে শুধু একই colour, pink colour, হ্যাঁ, ভিতরে গোটাই পিঙ্ক।
pink colour, ভিতরটা পুরো পিঙ্ক হয়ে থাকে। আচ্ছা,
আর মালদাতে পাওয়া যায় ভিতরে সাদা, আবার অন্য রঙের পাওয়া যায় মালদা, বিভিন্ন জাতের আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ছোট্ট হয়ে যায়, হ্যাঁ, কাটা কাঁটার গোড়া থেকে পারে।
এটার চারা তো এটাকে কেটে আবার বিক্রি করা যাবে নাকি?
হ্যাঁ, ওটা বিক্রি করা যাবে ওটা।
আপনারা খুব সুন্দরভাবে এরকম ড্রাগন ফলের বাগান তৈরি করতে পারেন। যিনি এই ভিডিওটি করতে সাহায্য করেছেন বাগানের মালিক, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।